অর্থ তাকে পুদে পাথর নিক্ষেপ করে তাকে মেরে ফেলা ঠিক করতে হবে ধর্ষকের শাস্তি কি হইতে পারে সেই হত্যাকাণ্ডের বিজয় আজও পর্যন্ত হয় নাই ধর্ষণের শিকার হয়েছে সেটা জানেন উপদেশটা ফের দ্বারা সেটা নিয়ে আমি দুই মাস আগে কথা বলেছি দেখেন দেখেনসিবল যত দ্রুত সম্ভব বিচার কার্যক্রম করতে হবে এটা শুধু আমি আসিয়ার জন্য বলছি কিন্তু ইন জেনারেল যদি আমি বলতে চাই তাহলে মিনিমাম নাইনটি ডেজ এর মধ্যে ছাড়াই একজন ধর্ষকের বিচার কার্যক্রম করতে হবে এটা হচ্ছে আর সেকেন্ড হচ্ছে একটা ধর্ষকের মানে নজির নজির মানে এক্সাম্পল একটা বিচার করতে হবে যেমন হচ্ছে আমি চাই আমি জানেন এটা শুনতে হয়তো বিভৎস লাগবে আপনাদের কাছে যে এটা ভয়ঙ্কর শোনাবে কিন্তু যদি সম্ভব হয় বিচারের ব্যবস্থায় যদি সম্ভব হয় প্রকাশ্য দিবালোকে একজন ধর্ষকের ফাঁসি ব্যবস্থা করা যদি একজন ব্যবস্থা করা যায় তাহলে দশটা ধর্ষক সচেতন হয়ে যাবে সে ভয় পাবে সেকেন্ড টাইম আরেকজনকে ধর্ষণ করতে যেহেতু এমন একটা বিচার ব্যবস্থা শুরু করতে হবে কি দৃষ্টিতে দেখেন বা আপনার বার্তাটা কি হবে নারীদের জন্য সবাই জানেন আমি ধর্ষণ নিয়ে কথা বলেছিলাম দুই মাস আগে উপদেষ্টা হাসান আরিফের বিরুদ্ধে তখন আপনারা কেউ বিশ্বাস করেন নাই যে চুরাশি বছরের একজন বৃদ্ধ সুফি চেয়ারের অধিকারী তিনি কিভাবে ধর্ষণ করবে এবার তো প্রমাণ পেয়েছেন যে সুফি চেয়ারের অধিকারী বয়স্ক মানুষ আট বছরের বাচ্চাটাকে ছাড়ে খারাপ স্পর্শ করতে তাহলে আমি আমি বা আমার মতো যারা আছে বা আরো অন্যান্য নারীরা যারা আছে তারা তো সেফ না তাদের কাপড় জামা তাদের চলন বলন তাদের পোশাক পরিচ্ছেদ নিয়ে যখন আপনারা কথা বলবেন সেটা কথা বললে ওই ধর্ষককে ধামা চাপা দেওয়া হয় সে যে ক্রাইমটা করেছে সেটাকে ধামা চাপা দেওয়া হয় সেটা কথা না বলে আগে যে ক্রাইমটা করেছে সেটার পানিশের ব্যবস্থা করা উচিত নারী আমি নারীকে নিয়ে কিছু বলতে চাই যে নারীদের সংশ্লিষ্ট থেকে থাকে এটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত তদন্ত হওয়ার সাথে যদি সেই নারী যুক্ত থাকে তাহলে তাকেও বিচারের আওতায় আনা সে নারী বলে যে ছাড় পেয়ে যাবে তা কিন্তু নয় ক্রাইম যে করবে সে ক্রিমিনাল প্রত্যেকটা ক্রিমিনালের বিচার হবে দেখেন নারীরা কালে কালে প্রতিরোধ প্রতিবাদ করে এসছে যুদ্ধ করে লড়াই করে জীবিকা নির্বাহ করে কিন্তু আমার কথা হচ্ছে এই যুদ্ধ লড়াই করে কতদিন আর জীবিকা নির্বাহ করতে হবে শুধুমাত্র আমরাই যুদ্ধ করব আমরাই সচেতন হবো আমরাই কথা বলবো আপনারা যারা পুরুষ আছেন পুরুষতান্ত্রিক সমাজ আছেন পুরুষে আমাদের সমাজে যে পুরুষ গুলা আছেন আপনারা কি সমাজ সমঝোতা করবেন আপনাদের চোখকে আপনাদের আজকে আপনারা সংযম করবেন না আপনারা নিজেদেরকে একটু মেনটেন করবেন না শুধুমাত্র কি যুদ্ধ করতে হবে না আপনারা আমাদের পাশে থাকবেন না আপনারা আমাদের হয়ে কথা বলবেন না সমাজ ব্যবস্থার জন্য ধর্ষণের আমি অবশ্যই বলবো না আমি বলবো যে রাজনৈতিক যে ব্যবস্থাপনা আছে সেখানে দেখেন নারীদের সিট কোথায় নারীদের যে প্রতিনিধিত্ব সেটা কোথায় যখন নারীর প্রতিনিধিত্ব বেড়ে যাবে তখন নারীরা নারীদের জন্য একটা ভাবতে পারবে কথা বলতে পারবে কিন্তু নারীদের প্রতিনিধিত্ব তো আমাদের দেশে নাই নারীদের করতে পারে নারীদের যখন আমরা প্রতিনিধিত্বের কথা বলি যখন আমরা আহ লড়াইয়ের কথা বলি তখন নারীদেরকে আসলে ওই খাটপুরি দেখা হয় এটা একটা আরেকটা হচ্ছে যে সচেতনতা আমরা মনে করি যে রুরাল শ্রেণীতে যারা আছেন গ্রামগঞ্জে যারা আছেন তারা মনে করে যে যদি আমি বলে ফেলে ধর্ষণ হয়েছি তাহলে আমার বিয়ে হবে না আমার বয়ফ্রেন্ড থাকবে না আমি সমাজে মুখ দেখাতে পারবো না চেয়ারম্যান চেয়ারম্যান মেম্বার হচ্ছে ওই মামলা ডিসমিস করে দেওয়া হয় পুলিশ পর্যন্ত যেতেই পারে না পুলিশ পর্যন্ত যদি যায়ও তাহলে পুলিশ তখন হেসে উড়িয়ে দেয় তো পুলিশের যে ব্যবস্থাপনা আছে পুলিশ ব্যবস্থাপনাটাকে আরেকটু বেশি শক্তপুক্ত করতে হবে পুলিশ বলছে যে আমাদের আত্মবিশ্বাস কমে গেছে পুলিশের আত্মবিশ্বাস কমে যায় নাই তারাও নারীদের অতটা ভোটে নির্বাচিত করে না সেখানে আমাদের নারী প্রধানমন্ত্রী ছিল তারপরে আমাদের দেশের অবস্থাটা এমন কেন যেখানে নারী প্রধানমন্ত্রী আমাদের দেশে যেখানে উন্নত তারা নারী প্রধানমন্ত্রী বা নারী শাসক তারা মেনে নারী প্রধানমন্ত্রী থাকার পরেও নারীদের অধিকার কেন নিশ্চিত হলো না আপনার কি মনে হয় একজন একজন কিছু করতে পারবে না সবাই মিলে জেনারেশন বাই জেনারেশন সচেতন হতে হবে জেনারেশন বাই জেনারেশন বুঝতে হবে যে আমাদের এই দায়িত্বটা সমাজের ছড়িয়ে দেওয়া উচিত যে এখান থেকে আমাদের পরিত্রাণ পাওয়া উচিত কিন্তু একজন মিলে কিছু করতে হবে না সবাই মিলে কিছু করতে হবে জি আরেকটা প্রশ্ন আমার